এসএসসি 2025-26 পরীক্ষার্থীরা, আজকে আমরা পরিসংখ্যান থেকে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক যে সারণী হতে আয়তলেখ অংকন করো, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা গণিত পরীক্ষা দেখবে এটা অঙ্ক আসবে যে আয়তলেখ অংকন করো। হ্যাঁ, তো দেখো নবম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা সারণী দেওয়া হলো। তো আমরা ক নাম্বারটা করিয়েছি, সারণী হতে মধ্যক নির্ণয়, যারা দেখোনি অবশ্যই দেখে নিবা, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা। তো ওজন কেজি দেওয়া আছে এখানে আর শিক্ষার্থীর সংখ্যাগুলো দেওয়া আছে। এখন আয়তলেখ অংকন করতে হবে। আয়তলেখ অংকন করতে হলে কি কি লাগবে দেখো, প্রথমে তোমাদের একটা সারণী আঁকতে হবে। দেখো কিভাবে আঁকবা, প্রথমে কি লিখবা, প্রথমে তোমরা এখানে শ্রেণীর সীমাগুলা আর অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা আর গণসংখ্যা, হ্যাঁ এটা লিখতে হবে। তো শ্রেণী সীমা বা ওজন কেজিও লেখা যাবে, শ্রেণী ব্যক্তিও লেখা যাবে, 41 থেকে 45, 46 থেকে 50, এভাবে 66 থেকে 70 কোশ্চেন থেকে দেখে দেখে লিখে নেবা। হ্যাঁ, লেখার পরে গণসংখ্যাগুলোও আছে 4, 6, 12, 20, 15, 3 লিখে নেবা। লিখে নেওয়ার পর যখন আয়তলেখ অংকন করতে বলা হবে তখন তোমাদের এই তিনটা গড় আঁকতে হবে, শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, গণসংখ্যা। তো দেখো এখানে আছে 41, 41 আগে কত আছে 40.5। তারপরে তো এখানে আছে 41, তাহলে তোমরা এখানে লিখবে 40.5, আবার 45.5। এখানে যদি থাকতো ধরো 50, তাহলে আমরা লিখতাম 49.5 বিয়োগ, তারপর ধরো এখানে 54 থাকতো, তাহলে আমরা লিখতাম 54.5। এইভাবে লিখতে হবে, মানে আগেরটা লিখতে হবে। হ্যাঁ, 41 আগে কত আছে 40, তাহলে 40.5 লিখবে। এমনভাবে সবগুলো লিখতে হবে। দেখো এখানে 46 আছে, তাহলে 45.5, 50.5, আবার 51, তাহলে 50.5 থেকে 55.5, এভাবে লিখে নিবা। 70.5 পর্যন্ত লিখে নিতে হবে প্রত্যেকের। হ্যাঁ, লিখে নেওয়ার পরে আমরা এখন কি করব, গ্রাফ অঙ্কন করব, আয়তলেখ অংকন করব, আয়তলেখ অংকন করব। তো দেখো আয়তলেখ কিভাবে আমরা এখন অঙ্কন করতে হবে। প্রথমে তোমরা এখানে এটা লিখবা, প্রথমে এটা সোজা লিখবা, দাগ দিবা, এখানে একটা এখানে একটা দিবা। তো এখানে ওয়াই দিবা প্রথমে, আর এখানে এক্স দিবা, পেন্সিল দিয়ে লিখবে এগুলা, আর এখানে জিরো দিবা, মূল বিন্দু নাকি। তো দেখো এখানে আছে প্রথমে কত 45.5 নাকি এটা, তো আমরা 40.5 পর্যন্ত ভাঙ্গা চিহ্ন দেব। তো আমরা প্রথমটা লিখব 40.5, কত 40.5, 40.5। পরেরটা হচ্ছে 45.5, বা তোমরা এইভাবে লিখতে পারো, এটাকে এইভাবে লিখলে আরো সুন্দর হবে নাকি, যে 50.5, 50.5, তারপর হচ্ছে 55.5, তারপর হচ্ছে 60.5, তারপর হচ্ছে তোমাদের 65.5, তারপর হচ্ছে 70.5। সুন্দর করে লিখে নিবা, এখানে একটু অস্পষ্ট দেখা যাচ্ছে, তোমরা এগুলা কলম দিয়ে লিখবে, হ্যাঁ। আর ভিতরের অঙ্কগুলা তোমরা যে আয়তলেখ অঙ্কন করবে তখন পেন্সিল দিয়ে করবে। তো দেখো এখানে এগুলা লিখছি, এখন আমরা এখানে লিখবো 5, এখানে লিখবো 10, এখানে 15, এখানে 20, এখানে 25, মানে এক ঘরকে এক এক করে ধরছি আমরা। এখানে বর্ণনা আবার লিখতে হবে, কেমন? তো দেখো 40.5 পর্যন্ত আমরা প্রথমে ভাঙ্গা চিহ্ন দিব, ভাঙ্গা চিহ্ন দিয়ে নিলাম। এখন লক্ষ্য করো এই যে 45.5, এখানে কত আছে বলতো আমাদের? প্রথমটা কত আছে 4, পরেরটা হচ্ছে 6। তো প্রথমটা 4 পর্যন্ত আমাদের দিতে হবে, কত? 4 পর্যন্ত দিতে হবে। তাহলে লক্ষ্য করো 4 পর্যন্ত, এখানে এক ঘরকে এক এক ধরেছি, তাহলে 1 2 3 4 5, 5তে পুরাটা, তো 4 পর্যন্ত দিতে হবে এই পর্যন্ত নাকি 4। পরেরটা হচ্ছে 6, তাহলে এখানে 5, এখানে এক ঘর, তাহলে 6 পর্যন্ত দিবে। পেন্সিল দিয়ে এভাবে আগে দিয়ে নিবা। তারপর হচ্ছে 12, তারপর হচ্ছে 20। তো দেখো 12, এক ঘরকে এক একক নাকি, এখানে 10 11 12, তারপর একটা 20, তো 20 এই যে এই পর্যন্ত হইব। তারপর হচ্ছে 15, তারপর হচ্ছে 3, 15 দেখো 15 এই পর্যন্ত, তারপর হচ্ছে 3, এই যে 1 2 3 নাকি 1 2, ও সরি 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 এখানে 3 হবে। এই পেন্সিল দিয়ে দিবা, হ্যাঁ। দেওয়ার পরে কি করবা, এগুলো তোমরা পেন্সিল দিয়ে এমন এমন করে দিবা, মানে পুরো কালা করে ফেলবা নাকি, পুরো কালো করে ফেলবা পেন্সিল দিয়ে, কলম দিয়ে খারাপ দেখা যাবে। আমি তোমাদের এখন বুঝিয়ে দিতেছি। আবার অন্য করে যেন না যায়, হ্যাঁ, উপরে যেন না উঠে যে পর্যন্ত, এই জন্য আগে এগুলা দিয়ে নিয়েছি। এভাবে দিবা তাহলে তাড়াতাড়ি হবে, এভাবে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, কেমন? এই যে এইভাবে দিয়ে দিবে। আমি এখন আপাতত একটু একটু দিয়ে দিয়ে যাচ্ছি, অন্য করে আবার দিবে না, অন্য করে দিলে তোমার আয়ত লেখা হবে না। তুমি যখন পেন্সিল দিয়ে দিবা তাহলে সুন্দর দেখা যাবে। অন্য করে গেলে শেষ, অন্য করে যাওয়া যাবে না, হ্যাঁ। তোমরা পেন্সিল দিয়ে দিবা তাহলে সুন্দর দেখা যাবে। আমি তো এখন তোমাদের কলম দিয়ে দেখাইতেছি, ফাঁক রাখবে না, কোনো ঘর খালি রাখবে না। তোমরা দেখবা বইতে আছে, সুন্দর করে দেওয়া আছে। এখন আমরা কলম দিয়ে দেওয়াতে এমন দেখা যাচ্ছে, হ্যাঁ।
যখন পেন্সিল দিয়ে দিবা তখন দেখবে অনেক সুন্দর দেখা যাবে পরীক্ষার সময়, বাড়িতে প্র্যাকটিস করবে। এইভাবে দিতে হবে। এইভাবে যে কোনো আয়তলেখ তুমি অঙ্কন করতে পারবে। আয়তলেখ খুবই ইজি। তোমাদের যে আয়তলেখ, বহুভুজ, তারপরে হচ্ছে তোমাদের অজীব রেখা, গণসংখ্যার যে পরিসংখ্যান অঙ্কগুলা যেগুলো আছে সবচেয়ে সহজ হচ্ছে আয়তলেখ অঙ্কন। হ্যাঁ, বর্ণনাও ছোট, সবচেয়ে ছোট। দেখো বর্ণনা কিভাবে লিখতে হবে, এখন আমরা একটু বর্ণনা দেখি। দেখো এখন চক কাগজ এক অক্ষ বরাবর প্রতি এক গড়কে এক একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, আবার ওয়াই অক্ষ বরাবর প্রতি এক গড়কে এক একক ধরে গণসংখ্যা নিয়ে আয়তলেখ অঙ্কন করি। করছি না আমরা? মূল বিন্দু থেকে 40.5 পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখানে আমরা ভাঙ্গা চিহ্ন দিয়েছি না, এদিকেও আমরা এক অক্ষ বরাবর এক একক নিয়েছি, আবার ওয়াই অক্ষ বরাবরও এক একক করে নিয়েছি। আয়তলেখ খুবই ইজি, খুবই ইজি। তোমরা যদি ফেল করো তোমাদের কপালের দোষ। এই জন্য আমরা যে অঙ্কগুলো করাইতেছি এগুলো ভালো করে করতে হবে। সামনে আরো ভিডিও আসবে, প্রত্যেক অধ্যায় থেকে তোমরা এমন ভিডিও পাবে, ত্রিকোণমিতি থেকে, তারপর সেট অফ ফাংশন থেকে, সকল ভিডিওগুলো আমাদের চ্যানেলে তোমরা পাবা। একটা টেকনিক শিখলে সবগুলো সৃজনশীল দিতে পারবে। এই যে আমরা পরিসংখ্যান থেকে অনেকগুলো ক্লাস দিয়েছি, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, অজীব রেখা, তারপর হচ্ছে মধ্যক নির্ণয়, আয়তলেখ অঙ্কন, তারপর সামনে পাবো গণসংখ্যা, বহুভুজ, প্রচুরক নির্ণয়। এই ছয়টা করলে তোমাদের পরিসংখ্যান দুইটা সৃজনশীল কমন, যে কোনো একটা উত্তর করতে পারবে, একটা দিতে হবে পরীক্ষায়। দেখো আমরা গত ক্লাসে কি করিয়েছিলাম, এই কোশ্চেন থেকে একটা কোশ্চেন থেকে আমরা দুইটা অঙ্ক, সারণী হতে মধ্যক নির্ণয়, অবশ্যই প্রত্যেকে দেখে নিবা, যারা দেখোনি, যারা দেখছো তাদের কপাল ভালো, তারা সবাই পাশ করবা, কেউ ফেল করবা না। আর যারা দেখোনি তাদের কপাল খারাপ, তারা এখনই দেখবে। গণসংখ্যা সারণী হতে আয়তলেখ অঙ্কন করো, এটা এইমাত্র করাইলাম, তো দুইটা ক্লাস হয়ে গেল এখানে। তোমরা এটা খ নম্বরে পাবাই, গ নম্বরে এটা পাবাই, আয়তলেখ অঙ্কন। পরীক্ষা দিয়ে আয়সা বললো যে কমন আসেনি। প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা দেখবে এই অঙ্কগুলো আসে পরীক্ষায় পরিসংখ্যান থেকে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছ। তোমরা পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলো পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।